আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমার কথার সাউন্ড আপনারা ভালোভাবে শুনবেন, কারণ আজকের ভিডিওটা বাহিরের এবং বাসার নিয়ে আজকে কয়েকদিনের একটা মানে ভিডিও করে রেখেছিলাম, সেটা গুছিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে চলে আসলাম। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা শুধু আপনাদের জন্য, যারা বাহিরে মানে ঘোরাঘুরি ভিডিও দেখতে পছন্দ করেন, শুধু তাদের জন্য আজকে ভিডিওটা দেখে যান, ভালো লাগবে। এই গরমে আশা করি আপনারা কোরবানি ঈদে বাহিরে যাবেন না। দেখেন বাহিরের অবস্থাটা, বাহির থেকে বাসায় অনেক বেশি ভালো। তো বাচ্চারা বেশিরভাগই বাইরে যেতে চায়, ওদের বাইরে যেতে ভালো লাগে। আমাদের মনে হয় আমরা যারা বড়রা আছি আমাদেরও বাসায় থাকতে একটু বোর লাগে। বাসায় যতই গরম থাকুক রোদ থাকুক পাখা নাই, অথচ বাইরে কিন্তু অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে বাহিরের খাবার দাবার অনেক আমার কাছে বেশি ভীষণ পছন্দ। কিন্তু মাঝে মাঝে মনে হয় বাসার নিজের হাতের রান্নাটাই খেলে মনে হয় অনেকটা শান্তি আসে বা তৃপ্তি আসে, ভীষণ ভালো লাগে। তো বাইরে কিন্তু অনেক কিছুই ছিল। তো বিশেষ করে এদিকে ফুচকাটা কীভাবে বিক্রি করছে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। ফুচকা খেতে হলে সিরিয়াল ধরতে হবে। সিরিয়াল বলতে নাম্বার, যার যখন নাম্বার আসবে তখন ডাকবে, ডেকে ডেকে ফুচকা দিবে, এরকম ছিল।
না না ও মা,
তো এটা দেখে তো আমি ভয় পেয়ে গেছিলাম।
ওরে আল্লাহ, ভয় লাগে।
তো আমার হাজব্যান্ড বলতেছিল ওটার জন্য, আমি তো উঠে নাই। আমার হাজব্যান্ড আল্লাহর রহমতে অনেক ভালো মানুষ, জীবনে একটা ভালো মানুষ পাইছি, কিছু পাই বা না পাই জীবনে একটা ভালো মানুষ পাইছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। তো আল্লাহর রহমতেও আমার একটা রাজকন্যাও আছে, আমরা তাকে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি। একজনের ভালোবাসা এক এক রকমের, প্রত্যেকটা মানুষের ভালোবাসা কখনো এক হয় না। একজনের সন্তানের একরকমভাবে ভালোবাসা দিয়ে বড় করে, একরকমভাবে বিলাসিতা দিয়ে বড় করে।
স্বামী একটা ছবি ওটা এনে ধরো দে।
তো আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। টাকাও আল্লাহর রহমতে টাকাই মেয়েকে রাখতেছি এবং মানুষ করতেছি। মানুষ এখনো করা হয় নাই, মানে শুরু করছি। তো সবকিছু সবাই তো সবকিছু দিয়ে পারফেক্টভাবে বড় করতে পারে না। তো আমাদের সাধ্য অনুযায়ী আল্লাহর অশেষ রহমতে আমার মেয়েকে সবসময় আমরা খুশি রাখতে পারি এবং সবকিছু দিয়েই আল্লাহর রহমতে বড় করতেছি। বাকিটা আল্লাহ জানে, বড় হলে যাতে মেয়ে কখনো না করতে পারে, যে মেয়ে দুষ্টামি ফাজলামি যাই করুক, বড় হলে যাতে সে না বলতে পারে যে আমার আব্বু আম্মু আমাকে ভালোভাবে ভালোবেসে বড় করে নাই, তাকে শুধু শাসনই করেছে। না, শাসন তো আসলে সে অবশ্যই ভালোবাসে, অনেক অবশ্য আপনারা আর একটাই তো মেয়ে সন্তান যাদের নাই তারাই বুঝবে সন্তানের সন্তান। তো আল্লাহ তাআলার দান, আল্লাহ দিচ্ছে, তাদের আমানত। বিশেষ করে মেয়েকে যতই বড় না কেন মানে ভালোবাসি হোক না হোক, একদিন মেয়েকে পরের ঘরে দিতেই হবে, স্বাভাবিক। মেয়ে হয়েছে পরের ঘরের আমানত, তাকে আমরা যত্ন করে বড় করতেছি। একদিন ভাবলে ভয় লাগে তাকে পরের ঘরে দিতে হবে। এই বাচ্চার অবস্থা দেখুন, আমার তো এত ভালো লাগছে। ও গানের সুরে সুরে এই যে জোর আছে। আর এই বাচ্চা মেয়েটা, পিচ্চি মেয়েটার ওর অবস্থা দেখেন, ওর মানে পোলাপানের অবস্থা কি হবে দেখেন। দেখেন এই মানে এই মেয়েটার জুতাগুলা দেখে আমি তো অবাক। আরে ভাই, তুই মানুষটাই কত বড়, জুতা পরছিস কত বড়। ওর জুতা মানে কতটুকু উঁচা, বাবা এত উঁচা জুতা বাচ্চাকে পরায়, এটা কি বাচ্চার জুতো পরছে? কিন্তু বাচ্চার জুতো হয় নাই, বড়দের জুতো পরে এসেছে মনে হয়। আজ একটু মজা করলাম, কেউ মাইন্ড করবেন না, বাচ্চাকে খারাপ বলতেছি না, এটা একটু ভালো লাগলো আর কি। তো একটা সময় কিন্তু আমরা যখন না বুঝতাম উঁচা জুতার ভিতরে কিন্তু বড় মানে শিল পরা উঁচা জুতাগুলোই পরতাম, ঠিক আছে? আমরা তো থেকেও বড় যে উল্টাই পড়ে যাবো, তো সে সেরকম এরকম আর কি। তো আমরা আরেকটা জায়গায়ও গিয়েছিলাম, সেই জায়গার বাইরের পরিবেশটা আপনাদের দেখিয়ে দিলাম। আসলে কি আমি একটু লোভে পড়ে গেছি। লোভে পড়ে বলতে আমি কালকে তো ভিডিও আপলোড করি নাই আপনাদের মাঝে, আপনারা তো জানেন, যারা নিয়মিত আমার ব্লগ দেখেন, ভিডিও দেখেন, আমি জানি আমার আপুরা আমার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকেন। কালকে তো ভিডিও দেই নাই, জানেন না, রাত্রেবেলা তো ঘুমাতে পারতেছিলাম না, মানে এত অস্থির লাগতেছিল বাইরে বাইরে কি কম, মানে আমি ভিডিও ছাড়ি নাই বলে কালকে, বুঝছেন? মানে বিশেষ করে কি কালকে আমি আছে না সময় পাই নাই, কিন্তু আমার ভিডিও কিন্তু করা ছিল, ঠিক আছে, সময় পাই না, প্রচুর পরিমাণ কাজ করতে হচ্ছে, বুঝেনি তো সামনে ঈদ, প্রচুর পরিমাণ কাজ করছি তো সময় পাই নাই। তো বিশেষ করে এই ভিডিওটা বাচ্চাদের জন্য, বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে আমি জানি। এটা অনেক বাচ্চাদের অনেক সুন্দর খেলার জায়গা, অনেক মানে পরিবেশটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আপনারা ভিডিও দেখতে থাকুন আর আমি আমার বোনের কথা আপনাদের সাথে বলতে থাকি। শুধু খেলাধুলার, বাচ্চাদের খেলাধুলার জিনিস, এদিকে দেখেন বাচ্চারা কত সুন্দরভাবে মিশে, আমরা যেগুলো কার্টুনে দেখে থাকি এগুলোই এদিকে এগুলো দিয়ে বাচ্চারা খেলতেছে। তো কি জানি বলতেছিলাম, ভিডিও আপলোড করে নেই জানি না, জানেন না, রাত্রিবেলা ঘুমাতে পারতেছিলাম, কয়বার জানি আমার ভিডিও সেট দিতেছে, মানে দেখতেছে আর বলতেছে তো বাইরে হয়ে লাগতেছে না। তারপরে আমি ভাবলাম যে কোনো কিছু ইয়া করবো নাকি, পোস্ট দেবো নাকি, তো অনেক চেষ্টা করতেছি, তারপর মানে নেট নাই। 10টা বাজে মানে চেষ্টা একটা ভিডিও আপলোড করে দেবো। আজকে সকালবেলা মাথায় কি চাপলো জানি না, ওই যে লোক লোক বলতে ওই যে শর্ট ভিডিওতে দেখা গেছে সাবস্ক্রাইবার ভিউ ভালো আসে, ওয়াচ টাইমটা আসে না, কিন্তু যে বড় ভিডিওতে আবার একটু ওয়াচ টাইমটা আসে, কিন্তু সাবস্ক্রাইবার আসে না, ঠিক আছে। সাবস্ক্রাইব করে রাখি, তারপর ইয়ে আসে, তারপর ভিউ আসে না। তো আমি কিন্তু বড় ভিডিও ছাড়া কিন্তু আসলে খুব কষ্টের কাজ, ভয়েস দেওয়া, বড় বড় ভিডিও করা, এগুলো সব কিছু একটা মানে একটু সময় বেশি লাগে না।
ওই কার্টুন যেমন দেখি না সেম।
সকালবেলা ঘুম থেকে উঠে অস্থির, রাতের অস্থিরের কারণে সকালবেলা একটু শর্ট ভিডিও প্রায় অনেকগুলো ছেড়ে দিচ্ছি ইউটিউবে, অনেক ছাড়ছি। ছাড়ার পরে হয়তো বিকাল হয়ে গেছে, বিকালবেলা আমি ভিডিও ছেড়ে এখন ভালো লাগতেছিল না। তারপর ভাবলাম যে ভিডিওটা ছেড়ে দিই, ইউটিউব বেশি ভিডিও ছাড়লে তো কোনো সমস্যা নেই, ঠিক অনেক থাকে, তো ছেড়ে দিই, যার ভালো লাগবে দেখবো, না ছাড়ি আর বললাম। যে দেখতেছে অনেক সুন্দর অনেক টাকা লয়, জানি না 500-600 করে, একটা উপরে উঠছিল পোলা পাইনি, পুরো 400 করে মানে টিকিট লাগবে, তাহলে 400 করে টিকিট মনে হয় সবাই মনে হয় আধা ঘন্টা। হ্যাঁ বলো কি ভালো হয়েছে, সামনে তো যাও তোমরা, একদম প্রশ্ন করে না, যে কোনো একটা জিনিস নিয়ে আসবেন, আমি জানি না আর কোনো বাদ নেই। দেখছেন কি সুন্দর খেলাধুলা করে না, অনেক ভালো লাগতেছে আমার ভিডিওটা। বিশেষ করে বাচ্চারা বিশেষ করে পছন্দ করবে, আমি জানি, আমি জানি আমার ভিডিও বাচ্চারা দেখে কিনা আমি জানি না। আচ্ছা তোমরা যদি দেখে থাকো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করো তো। তো মাছ নিয়ে আসছিল বললাম না, এটা কয়েকদিনের ভিডিও। তো মাছগুলো কেটে নিলাম। তো আমরা এদিকে কিন্তু হাট বসে গিয়েছে, ঠিক আছে। এই আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করব, যদি আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন, অবশ্যই আমি আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব, ঠিক আছে। তো আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব। তো কালকে রান্নাবাড়া করেছিলাম, সেটা একটু শ্যুট করে রেখেছি আপনাদের জন্য, মানে আপনাদের যদি আমি শ্যুট করেই না রাখি তাহলে আপনাদের মাঝে শেয়ার করবোটা কি। তো একটু একটু করে সুযোগ পেলে ভিডিও করে রাখি আপনাদের জন্য। তো নিয়ে আসছিল এক গাদা কাঁচা আম, 5 কেজি আম। এই আচারের রেসিপি আমি আপনাদের মাঝে শেয়ার করব। আচার দিয়েছি, আচার এত মজা হয়েছে, আমি জানি না এই আচারটা এইভাবে কেউ দিয়ে থাকে কিনা, বা ইউটিউবে এই আচারের রেসিপিটা আছে কিনা আমি তাতেও জানি না, কিন্তু আমার <clears throat> নিজের টেকনিকের আচার সেটা অনেক মজা হয়েছে, এটা আপনাদের মাঝে শেয়ার করবো।
অফ করে দাও। তো কাঁঠালের সিজন, অবশ্যই কাঁঠাল নিয়ে আসছিল হাজব্যান্ড। ওই দিন আমি একটা কাঁঠালের পিঠও আপলোড করেছিলাম, ওটা অনেক বেশি মানুষ পছন্দ করছেন দেখলাম। তো আজকে ভিডিও করতে মন চায়নি বুঝছেন, পরশু দিন। তো এই কাঁঠাল ভিডিও করছি, এক হাত ভিডিও করছি। কাঁঠাল ভাঙা কিন্তু এমনি একটা কষ্টের কাজ, মনে হয় আঠা লেগে যায়, তো তার জন্য ভিডিও করছি এবং হাত দিয়ে ধরে রাখছে আর এক হাত দিয়ে ইয়া উঠাইতেছে এগুলো। প্রথম দিনে কাঁঠালটাই খাইছিলাম, ওই কাঁঠালটা ভীষণ মজা ছিল। আর তারপরে আমি কাঁঠাল আর খাই নাই। আমরা এলে আপনার চারটা কাঁঠাল নিয়ে আসছিল।
সিদ্ধ করা আম খাই একটা।
না, গ্যাস অফ করছো?
হ্যাঁ, এটা সিদ্ধ করে ছোট আম নিছে।
আর চুলা পার যাও না, আমি পরে এটা ইয়া বানাবো,
এই দেখো।
খাও। আমি আজকে ইয়া বানাবো যে আমের কি জানি কয় না এটা, ওইটা বানানো আমার জীবন মানে অনেক শখ। আমি জীবনে ফার্স্ট টাইম এটা বানাবো। আমসত্তর, আমসত্তর নেই, মানে আমসত্তর আমার ভীষণ পছন্দ, তার জন্য <laughs> এটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আপনারা কি করেন? মানে এটা কিন্তু অনেক সুন্দর না কর সাদা কাঁঠাল। আপনারা কখনো সাদা কাঁঠাল খাইছেন? আমার তো মনে হয় না। তা আমার ভিডিও আপনারা যদি দেখেন নিয়মিত অনেক কিছুই দেখতে পাবেন, যদি আপনারা আমার পাশে থাকুন, যদি আমাকে সাপোর্ট করুন। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, প্রেমিকা কোথায়, প্রেমী বা কোথায়? যদি মিথ্যে মনে হয় সেই পুরনো কথায়, চায়ের কাপে চুমুক নীরবতায় শুধু। সত্যি তো ভুলে গেছি। সরি ভাই, সরি, দুঃখিত, আপনারা কে খারাপ ভাবে নেবেন না। আমি কি কইছি ওনার বয়সটাকে কাটতে পারবো কেন, মুখে দায়সা পড়ছে বলে দিছি কেন। আজ কে মাইন্ড করবেন না, ঠিক আছে? একটু মজা করলাম, মজা করা মানুষ নয় তো। আমি নিজের ভিডিওর মাধ্যমে আমি একটু মজা টজা করতে পছন্দ করি। আর শুনেন অবস্থা, রাত্রেবেলা ঘুমাইতেই পারি না, এই বেটার জ্বালা, এই বেটার সারা রাতেই এই যে এটা হিডা মানে করতেই থাকে। এই যে এটা একবার হাম্বা। আপনারা পানি ইয়া করে খাবেন, বালিশ লাগলে নেবেন, গরুর নিরাপত্তা, এই গরুর হাড়ের বেটার জ্বালা, রাতেবেলা ঘুমাইতে পারি না। বেটার কি রাত ঘুম নাই, মানে বেটার কি ঘুম নাই বুঝলাম না, রাইতে দিনে হালে এই যে মানে একটা মানুষ কত এই যে মাইক দিয়া বলতে পারে, আমি ঠিক বুঝি না, বুঝছেন?
আপনাদেরকে শোনাবো এটার আওয়াজটা শুনলে। এই যে দেখুন, এটা কিন্তু মহিষ ছিল, মহিষটার দুইটা আছে মনে হয়। আমি একটু ভিডিও করছিলাম, রান্না করতেছিলাম। এটা কিন্তু ছোট লাগতেছে মোবাইলে, বাস্তবে কিন্তু দেখতে এটা অনেক বড় ছিল, অনেক বড় দেখতে লাগতেছিল, বাইরে তো অনেক সুন্দর লাগতেছিল।
ওই যে বুড়া বেটার লাগে, ওই যে বুড়া বেটার।
আচ্ছা, ওই মাথার এত বড় ব্যাগ
মাথাটা তাকায়।
চাদর বড়।